জননেত্রী শেখ হাসিনা আপনার কোন প্রতীক দেয় না, শুধু একটা কারণে যে জনগণ স্বতঃস্ফূর্ত তাদের নিজের পছন্দ মতো ভোট প্রার্থীকে তারা ভোটদান দিয়ে জয়যুক্ত করবেন। ঠিক কিনা ভাই? ভাই আপনারা ইনশাল্লাহ আজকে থেকে এই নির্বাচনের উনত্রিশ তারিখ পর্যন্ত কোমরে গামছা বেঁধে আমাদের প্রার্থীকে জয়যুক্ত করব। আমরা ওই নির্বাচন কেন্দ্র থেকে আমরা অতক্ষণে আমরা ফিরব না জয়ের মিছিল না নিয়া। ইনশাল্লাহ আপনাদের সবাইকে সাধুবাদ জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সংগ্রামী জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন এক নং কপালবাড়ির বর্তমান ইউপি সদস্য, সুনামধন্য ইউপি সদস্য জনাব মোহাম্মদ নূর মোহাম্মদ ফরাজি ছোট্ট, জনাব মোহাম্মদ নূর মোহাম্মদ ফরাজি ছোট্ট। আমি তাকে তার সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের প্রধান আকর্ষণ জনাব এনামুল হাসান, উপস্থিত পাথরঘাটা উপজেলার সকল নেতৃবৃন্দ। আমি নাম অ্যাড্রেস করতে অনেক সময় লাগবে, তাই সকল পাথরঘাটা উপজেলার নেতৃবৃন্দ স্টেজে আছেন এবং উপস্থিত আছেন আজকের জনসভার আমার পিতৃ সমতুল্য মুরব্বী চাচারা ও আমার কলিজার টুকরো যুবক ভাইরা, পর্দার আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের কাছে আমি বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে কিন্তু প্রতীক দেয় নাই। আপনারা নিজের মতামত নির্বিঘ্নে যাকে খুশি তাকে ভোট দেবেন, কিন্তু এই এনামুল ব্যক্তিকে তার অ্যাড্রেস আমার দিতে হবে না, আপনারা সকলেই জানেন। সাধারণ সম্পাদকের ছাত্রলীগ পাথরঘাটা উপজেলা এবং জেলা পরিষদের সদস্য, একশো সাত ভোটের মধ্যে তিনি তিরানব্বই ভোট পেয়েছেন। এখন বলতে পারেন যে কে কে সেই ব্যক্তি। আমি বলবো এখানে যারা আছেন তাদের হাতে ধরি পায়ে ধরি মিনতি করি, সকলের কাছে আমার অনুরোধ ও নিবেদন, সকলেই দশ দশটি ভোট ক্রয় করে উনত্রিশ তারিখ আমাদের এনামুল ভাইয়ের দশতলা মার্কায় ভোট দেবেন। এই এই যারা আসছি আপনাদের হাতে ধরি পায়ে ধরি সকলে বাড়ি গিয়ে আশেপাশে মা খালারা ও আমার বাবেরা বোনেরা যারা আছেন সকলের কাছে ভোট চাইবেন, সকলের কাছে অনুরোধ করবেন এনামুল ভাইকে জয়যুক্ত করতে হবে। এবং এনামুল ভাই, আমরা যারা নদীর সাইডে থাকি জেলেরা, একটি বোট কোস্টগার্ডে ধরে, ফরেস্টারে ধরে, যে কোনো সময় ফোন দিবেন, রাত্রি এবং দিন সবসময়। আমি একটি একদিন আমার একটি বোট কোস্টগার্ডে ধরছে, ধরার পর আমি এনামুল ভাইয়ের কাছে ফোন দিছি, এনামুল ভাই আমার একটি বোট কোস্টগার্ডে ধরছে। এনামুল ভাই বলছে একটু অপেক্ষা করো, আমি দেখতেছি। দশ থেকে পনেরো মিনিট পর আমার সেই বোটটি কোস্টগার্ডওয়ালা ছেড়ে দিয়েছেন, শুধু এনামুল কারণে। তা আপনাদের কাছে আমার অনুরোধ, সময় নাই, সকলের কাছে অনুরোধ, সকলে বাড়ি গিয়ে আশেপাশে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আছে সকলের কাছে অনুরোধ করবেন, এনামুল ভাই ভালো লোক এবং এলাকার লোক সকলে তার প্রতি ভোট চেয়ে উনত্রিশ তারিখ দশতলা মাত্রায় জয়যুক্ত করবেন ভোট দিয়ে। আর আমার তাফালবাড়ি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, এনামুল ভাই কিন্তু ঘরের লোক, এনামুল ভাই কিন্তু ঘরের লোক। তাফালবাড়ির ভোট কাস্টিং ভোট, একশো ভোট যদি কাস্টিং হয়, একশো ভোটের মধ্যে যেন আটানব্বই নিরানব্বই ভোট এনামুল ভাই, তার বেশি যেন যায় না। আপনাদের হাতে ধরি, আপনাদের হাতে ধরি ভাই ভাই অনুরোধ করি, তাফালবাড়ির মানুষ যাতে আপনারা ক্ষুণ্ণ করবেন না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী জনতা, এই পর্যায়ে আপনাদের সম্মুখে মোহাম্মদ আব্দুল মান্নান মাঝি, সভাপতি ট্রলার শ্রমিক ইউনিয়ন, জনাব মোহাম্মদ আব্দুল মান্নান মাঝি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন নেতৃবৃন্দ, অ্যাড্রেস আমি দিতে পারলাম না দুঃখিত। উপস্থিত আমাদের যারে ঘিরে আজকের এই জনসভা, যারে ঘিরে আজকের এই আয়োজন, সে আমাদের নয়নের মণি এনামুল হোসাইন সাহেব আজকের উপস্থিত। এমন এনামুল হোসাইনকে আপনারা অনেকে চেনেন, আবার অনেকে জানেন না। এই এনামুল হোসাইন সাহেব আমাদের মৎস্য জগতে যখন না আসছে, তখন উনি ছাত্রলীগের সেক্রেটারি ছিলেন, তখন তার ট্রলার ছিল না, আড়তদার ছিল না, এবং ওই বরফ মিল মালিকও ছিল না। তখন আমরা জলদস্যুর ব্যাপারে যত আন্দোলন করেছে, এই হোসাইন মোহাম্মদ সাহেব, মোহাম্মদ হোসাইন মোহাম্মদ সাহেবকে আমরা একটি গেঞ্জি আর একটা অনেক সময় লুঙ্গি পরানো পেয়েছি, আইয়া আমাদের সাথে আন্দোলন করেছেন। এই সেই এনামুল হোসাইন, যার নেতৃত্বে আমরা সফল অবদান পেয়েছি আজকের জলদস্যু মুক্ত বঙ্গোপসাগর। তাই আমি আমার ছেলে ভাই এবং চড়ার মালিক চড়া শ্রমিক ভাইদেরকে বলতে চাই, আপনারা কোন রকম ভুল করবেন না। আমি যখন আপনাদের সাথে আছি, আপনারা সকলকে মা বোন সকলকে নিয়ে কেন্দ্র দিয়ে এই এনামুল হোসাইনকে দশ কলম মাত্রায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং ভবিষ্যতে এই এনামুল হোসাইনকে আমি জোর গলায় বলতে পারি এ আমাদের ছেলেদের পক্ষে থাকবে ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মোহাম্মদ আব্দুর রাজ্জাক মেম্বার, আহ্বায়ক কাঁঠালতলী ইউনিয়ন, সাবেক আওয়ামী লীগের সভাপতি, উপজেলা আওয়ামী লীগের বর্তমান সদস্য মোহাম্মদ আব্দুর রাজ্জাক মেম্বারকে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খলিফার হাটের পথসভা একটা বড় ধরনের জনসভায় পরিণত হয়েছে। আমি অত্যন্ত আনন্দিত যে আজকে প্রথম পথসভায় প্রমাণ হতে যাচ্ছে। আজকে সভার এই নির্বাচনীয় জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন নির্বাচনীয় পাথরঘাটা উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক, পরিচালনা কমিটির সদস্য সচিব উপস্থিত আছেন পাথরঘাটা উপজেলা পাথরঘাটা ইউনিয়নের চেয়ারম্যান আলমগীর সাহেব। আমি হয়তো অনেকের নাম জানি না, সর্বস্তরের অতিথিবৃন্দ এবং সর্বস্তরের জনগণ সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, সময় খুব কম। আমরা নির্বাচনে আসছি একজন প্রতিবাদী নেতা, যিনি জনসাধারণের অন্যায়ের প্রতিবাদ করতে পারবেন।
আমরা যাচাই বাছাই করে দেখেছি, আমার কাঁঠালতলী ইউনিয়নে জনসাধারণের সিদ্ধান্ত নিয়েছে শতকরা নিম্নতম সত্তর ভাগ লোকে যে কাঁঠালতলী ইউনিয়নের জনগণ এনামুলকে ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করবেন। আজকে দুঃখের সহিত একটা কথা বলতে হয়, আমি কাঁঠালতলী ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি ছিলাম এগারো বছর দুদিনে। দুই হাজার একানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত, যখন গোলাম কবির সাহেবকে দুইবার নমিনেশন দেওয়ার পরে যখন এমপি হয় নাই, তখন সাহেবকে যে আমাদের এই পাথরঘাটায় নেতার অভাব ছিল, সে কারণে আমাকে দল থেকে অনেক পিছিয়ে রেখেছে। যাই হোক, আজকের আজকে আমাদের সাবেক সংসদ সদস্য সাহেব এগারো বছর ক্ষমতায় ছিলেন, কিন্তু কোন সাধারণ মানুষের উনি কিন্তু ক্ষতি করেন নাই। তারই সমর্থন দিয়েছেন এনামুল সাহেবকে। আমার স্নেহময়, আমার পুত্র সমতুল্য এনামুল, ওকে আমি ছোট থেকেই চিনি, ও ছাত্রলীগ করত। তবে বড় সাহসী ছেলে। আপনারা যারা আছেন এখানে বিভিন্ন জায়গায় কথাবার্তা শুনে আমি খুব সন্তুষ্ট। ও পারবে, আপনারা দোয়া করলে ও পারবে। আপনারা যদি ওকে সমর্থন দিয়ে উপজেলা চেয়ারম্যান করেন, আমার মনে হয় অনেক দূরে যেতে পারবে। আপনারা উনত্রিশ তারিখ পর্যন্ত, আঠাশ তারিখ পর্যন্ত মাঠে থাকবেন। বিভিন্ন সময় বিভিন্ন জনের বিভিন্ন কথা বলতে আমাদেরকে মাঠে নামতে দেবে না, অ্যাসাইন করবে, প্যাসাইন করবে। একটা কথা আমি এক নম্বর বলে যাই, যদি একটা আঙ্গুল তোলে তবে তিনটা আঙ্গুল তোলা হবে।
আঙ্গুল ভেঙে দেব। আপনারা সবাই সুন্দরভাবে নির্বাচনে কাজ করবেন। সংকেত আছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এনামুলের।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন মোহাম্মদ হাবিবুল্লাহ ইমন, আট নম্বর কাঁঠালতলী। বিসমিল্লাহির রহমানির রহিম। দিকে দিকে আজ ছড়িয়ে বঙ্গবন্ধু আমার হৃদয়ের স্পন্দন, শেখ হাসিনা আমার হৃদয়ের স্পন্দন, এনামুল ভাই আমার নয়নের মণি। সংগ্রামী জনতা, এখানে আমি দুটি কথা বলবো। আমি এনামুল ভাইয়ের আপন বোনাই না হলেও অত্যন্ত কাছের বোনাই, তার আমি আপনাদের কাছে একটি ওয়াদা করে যাই। আমার বাড়ি কাঁঠালতলী ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডে। ইনশাআল্লাহ কাঁঠালতলী ইউনিয়নের সকল নেতা কর্মী নিয়ে কাঁঠালতলী ইউনিয়নে আমি ওয়াদা করে গেলাম, তাকে বিপুল ভোটে ইনশাআল্লাহ পাস করবো। আর একটা কথা আছে, এনামুল ভাই আপনাদের ঘরের ছেলে আর আমি আপনাদের পরের ছেলে। আমি যদি পরের ছেলে হয়ে আশা করে দিতে পারি যে তাকে ফার্স্ট করে কাঁঠালতলী ইউনিয়ন থেকে নির্বাচিত করবো, তাহলে আপনাদের ঘরের ছেলেকেও আপনাদের অর্ডার দিতে হবে যে ফার্স্ট হলে তাকে বিপুল নির্বাচিত করতে হবে। আর একটা কথা, ইংরেজিতে একটি ছোট প্রবাদ আছে, as you sow so you reap. কথাটা ছোট হলেও মর্ম অর্থ অনেক অর্থ বড়। তাই যারা অনেক প্রার্থী আছে, যারা আবেগে গা ভাসিয়ে অনেক কথা বলতে চান যে আমরা এই করবো সেই করবো, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ইনশাআল্লাহ আপনারা উনত্রিশ তারিখে দশ কলম মার্কায় ভোট দিয়ে আমরা দেখিয়ে দেবো তাদের বৃদ্ধাঙ্গুলি দিয়ে যে কলম মার্কার জয় হবে, হবে ইনশাআল্লাহ হবে। পরিশেষে আমি বলতে চাই, আপনারা সকলে ডক্টর মার্কায় ভোট দিয়ে যাবে এনামুল ভাইকে।
ধন্যবাদ সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কালবাগা থেকে জনাব মোহাম্মদ সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি ও সদর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং আরো অন্যান্য অতিথিবৃন্দ,
এবং অত্র পাথরঘাটা উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আমার পরিচয় দিয়ে বক্তব্য শুরু করেছি। আমি কালমাগা ইউনিয়ন পরিষদের পাঁচ নং ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুর রহিম মনির খতিব। তো আমি আজকের এই মঠেরখাল সরকারি ইউনিয়নের পথসভায় উপস্থিত হয়ে নিজেকে ধন্য মনে করেছি যে এই জন্য যে আজকের এই পথসভাটাকে আপনারা জনসমুদ্রে পরিণত করেছেন। আমি আমার কালমাগা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, আমার চেয়ারম্যান গোলাম নাসিরের পক্ষ থেকে এবং কালমাগা ইউনিয়নবাসীর সকল জনগণের পক্ষ থেকে আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই। তো আমি একটি কথা বলবো, যেহেতু সংক্ষিপ্ত বক্তব্য, যে আপনাদের কাছে আমার বিনয় সাহেব অনুরোধ যে আগামী উনত্রিশ তারিখ আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে, আপনারা ভোট প্রদান করবেন। আমি জনগণের পক্ষ হয়ে আমি আমার এই মনোনীত প্রার্থীর প্রতি দাবি করেছি যে আপনি উপজেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার পরে আপনি যে ন্যায় নিষ্ঠা এবং সততার মধ্য দিয়ে ইতিমধ্যেই প্রমাণিত করেছে, আপনার এই ধারাবাহিকতা অব্যাহত রাখবে এবং সমস্ত জনগণ দল বিদল থাকবে। আপনি নির্বাচিত হওয়ার পর সকল মানুষকে এক নজরে দেখবে, দল থাকবে বিদল থাকবে। আমাদেরকেও সবাই ভোট দেয় নাই, দিছে, আপনাকেও সবাই দিবেন। আপনি সর্বোচ্চ ভোট পেলে আপনি নির্বাচিত হবে এবং আমরা সকল পাথরঘাটা উপজেলাবাসীর লোক আপনার। এতটুকুই আপনার কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং উনত্রিশ তারিখে দশ কলম মাত্রা আপনারা ভোট দিয়ে তাকে বিজয়ী করে ফুলের মালা দিয়ে আপনারা এই আনন্দ ভাগাভাগি করে নেবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য। এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ আমিনুর রহমান, পরিচালক বাংলাদেশ পুস্তক প্রসার প্রকাশক ও বিক্রেতা সমিতি কেন্দ্রীয় কমিটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপজেলা পরিষদ নির্বাচনের এনামুল হোসেনের দোয়াত কলমের নির্বাচনের প্রথম পথসভার সম্মানিত সভাপতি উপস্থিত আমার অত্যন্ত কাছের আমার বড় ভাইয়ের ছেলে জনাব মিজানুর রহমান রূপক, বন্ধুবর পিয়ার আলমগীর সহ আজকে আপনাদের প্রাণপ্রিয় নেতা এনামুল হোসেন।
মিছিলকারীদের আগমন, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত। এনামুলের পক্ষ থেকে ছাত্রলীগের আগমন, রাসেলের নেতৃত্বে এইমাত্র বিশাল এক মিছিল আমাদের মধ্যে প্রবেশ করেছে। মিছিলকারীদেরকে এনামুল ভাইয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা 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 বসে পড়ুন, আপনারা বসে পড়ুন, বসে পড়ুন। আমি আমার পরিচয় দেওয়া হচ্ছে, আমি পুস্তক প্রকাশক বিক্রেতা সমিতির পরিচালক। আমার বাড়ি পাথরঘাটায়। আমার বাবা, আপনারা অনেকে চিনবেন, বেশিরভাগ লোক আব্দুল আজিজ মোল্লা, কালবাগ স্কুলের মোল্লা স্যার নামে সবাই জানেন। স্থানীয় সরকার নির্বাচনের একটি বিশেষ স্তর উপজেলা পরিষদ। আমরা একটা বিপদে ছিলাম যে স্থানীয় সরকারে সরকার নির্বাচনের দলীয় প্রতীক ছিল, তখন একজনকে মনোনয়ন দিত, তখন দেখা যেত অনেক যোগ্য প্রার্থীরা নির্বাচন অংশ নিতে পারতেন না এবং আপনাদের মনে কষ্ট ছিল আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারতেন না। মাননীয় প্রধানমন্ত্রী এই সুযোগটি আপনাদের করে দিয়েছেন। এখন অনেকজন প্রার্থী হয়েছে, আপনারা মূল্যায়ন করতে পারবেন, আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন। আজকে যেহেতু প্রথম পথসভা, সময় কম, শুধুমাত্র আপনাদের কাছে কিছু ছোট আহ্বান জানিয়ে আমি বক্তব্য শেষ করব। একটি হলো যে আমাদের এখন